হাসারাঙ্গাকে সামলাতে যে পরিকল্পনা বাংলাদেশের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাত ওভার পাঁচ বল করে দশ রান দিয়ে চার উইকেট, এটা বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়ানিন্দু হাসারাঙ্গার বোলিং ফিগার। ভালো শুরুর পর এই লেগিকে সামলাতে গিয়েই ধস নামে বাংলাদেশের ইনিংসে। তাই এবার দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামার আগে হাসারাঙ্গাকে নিয়ে বাড়তি সতর্ক বাংলাদেশ। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তানজিদ তামিম বলেন, দেখুন, আমাদের একটা লম্বা আলোচনা হয়েছে গত ম্যাচের ব্যাপারে। সেখানে কোচ আমাদের কিছু তথ্য দিয়েছে। গত ম্যাচে আমরা যেভাবে ধসে পড়েছি, সেখানে একটাই তথ্য, এরকম উইকেটে যারা থিতু হবে তাদের ম্যাচ শেষ করতে হবে, কারণ উইকেটে গিয়েই নতুন ব্যাটারদের জন্য অনেক কঠিন হয়ে পড়ে। ওদের ভালো মানের স্পিনার আছে, তাদের বিপক্ষে ব্যাটিং করা। যারা থিতু হওয়া ব্যাটার থাকবে তাদের কাজ হবে ইনিংস যত লম্বা করা যায়। হাসারাঙ্গার বিপক্ষে বাঁহাতি ব্যাটার যারা থাকবে তাদের বেশি খেলা উচিত, কারণ বাঁহাতিদের বিপক্ষে সে কম ইফেক্টিভ যতটা ডানহাতি ব্যাটারদের বিপক্ষে। এরকম কিছু তথ্য আমাদের দেওয়া হয়েছে যেগুলো সামনের ম্যাচে সবাই কাজে লাগাবে আশা করি।